আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sifat's Mom Kitchen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। শীত তো প্রায় শেষই হয়ে আসলো, মনে হলো যে ভাপা পিঠার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আমার আজকের এই ভাপা পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর খুব সহজভাবেই আমি এই ভাপা পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। খুব কম সময়ে ঝামেলা ছাড়াই পিঠাটি আপনারা তৈরি করে খেতে পারবেন। আর ফ্রিজে রাখা চালের গুঁড়া দিয়েই আজকের এই ভাপা পিঠাটি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে, এখানে আমি ফ্রিজে রাখা চালের গুঁড়া বের করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন চালের গুঁড়া কিন্তু বরফ হয়ে আছে। এটা আমি 2 ঘন্টার জন্য রেখে দিব। 2 ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন, দেখেন চালের গুঁড়া চাকাগুলো কিন্তু ভেঙে গিয়েছে। এখন কিভাবে পিঠাটা তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু ভাপা পিঠা তৈরি করব, এখানে কিন্তু অবশ্যই একটু লবণ দিতে হবে, যাতে করে একটু হালকা লবণ লাগে। সেই অনুযায়ী আপনারা লবণটা দিবেন, খুব বেশি লবণ দিবেন না। এটাকে আমি মেখে নিচ্ছি লবণটাকে। তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দিব লিকুইড দুধ। আমার কাছে কেন জানি মনে হয় ভাপা পিঠাটা লিকুইড দুধ দিয়ে যদি তৈরি করি খেতে অনেক বেশি ভালো লাগে। আপনি যদি লিকুইড দুধ না থাকে সেক্ষেত্রে আপনি পানি ব্যবহার করতে পারেন। আর পানিটা আপনারা বুঝে দিবেন, যাতে করে এখানে যখন আমি মাখবো দেখেন এরকম চাকার মতো হচ্ছে, এই অবস্থায় বুঝতে পারবেন যে এটা হয়ে গিয়েছে। তাহলে কিন্তু আর পিঠাটা কাঁচা থাকবে না, শুকনো হবে না। এভাবেই কিন্তু আপনারা মেখে নেবেন। দেখে বুঝতেই পারছেন সব কিছু কিন্তু বলে বোঝানো যায় না। এভাবে চাকা চাকা হবে, সেভাবেই বুঝে নেবেন যে পিঠাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা চালনির মাধ্যমে এটাকে চেলে নিব। ভাপা পিঠা নিয়মই হচ্ছে ওরকম মাখার পরে চালনি দিয়ে চেলে নিতে হয়, তাহলে পিঠাটা খেতে খুব ভালো লাগবে। আর যদিও দেখা যায় আপনি যখন পিঠা তৈরি করছেন হয়তোবা পিঠাটা কাঁচা রয়ে গিয়েছে, হয় নাই, সেক্ষেত্রে আপনি সেই পিঠাগুলা হাত দিয়ে ভালো করে মিক্সড করে আবার যদি আপনারা ওই পিঠাটাই বাটিতে তৈরি করে নেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই তো আমার চালনি দিয়ে চেলে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, যাতে করে এই চালনির মধ্যে পানি না লাগে, সে অনুযায়ী পানি দিতে হবে। এখন আমি পিঠাটা তৈরি করব। দেখে বুঝতেই পারছেন এখানে আমি নারিকেল, খেজুরের গুড় নিয়েছি। আর পিঠার বাটিতে আমি এখন পিঠাটা তৈরি করব। দেখেন চালের গুঁড়োটা আমি কিভাবে দিয়েছি, মাঝখানে চালের গুঁড়া দিয়ে চারপাশটা কিন্তু ঘুরিয়ে নিয়েছি যাতে করে এই গুড়টা বাহির না হতে পারে। আপনারা একটু চারপাশের ধার দিয়ে কিন্তু চালের গুঁড়োটা উঁচু করে দিবেন, তারপরে নারিকেল দিয়ে দিবেন, তারপরে আবার চালের গুঁড়া দিয়ে ঢেকে নিয়ে এলাম। দেখে বুঝতেই পারছেন কিভাবে করেছি। আর ভাপা পিঠাটা যত পাতলা খাবেন ততই খেতে ভালো লাগবে। এভাবেই আমি পিঠাটা তৈরি করব। এখন ঢাকনা দিয়ে দিব। যেহেতু ভাপ যদি বাইর হয়ে যায় সেক্ষেত্রে আমি দুইটা ঢাকনা ইউজ করেছি যাতে করে কোনো ভাপ না বাইর হয়। এই তো ভাপা পিঠাটি কিন্তু আমার হয়ে গিয়েছে। 3 মিনিট আমি ঢাকনি দিয়ে রেখেছিলাম। আর চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়ামে আছে, দেখতেই পাচ্ছেন ভিতর থেকে কিন্তু দেখা যাচ্ছে পানিতে বলক হচ্ছে। আমি আরেকটা পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আমি চালের গুঁড়োটা দেওয়ার পরে চারোপাশ দিয়ে কিন্তু আমি একটু উঁচু করে দিচ্ছি, মাঝখানে যেন একটু ফাঁকা থাকে যাতে করে গুড়টা না বাইর হয়। গুড়টা কিন্তু ওই মাঝখানেই দিব ভিতরে। এভাবে করে নেবেন আপনারাও, তাহলে কিন্তু গুড় বের হবে না। তারপরে আমি কিছুটা গুড় দিয়ে দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না আবার খুব কমও দিচ্ছি না, পরিমাণ মতো দিয়ে নিয়েছি। নারিকেলটা একটু বেশি দিচ্ছি, পিঠাটা খেতে জানি মজা লাগে, সবারই কম বেশি নারিকেল পছন্দ হয়। তারপরে এরকম আবার চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে হাত দিয়ে একটু চেপে চেপে দিব, খুব বেশি চাপা যাবে না। এটা হাত দিয়ে এভাবে চেপে চেপে নিলে এটা অটোমেটিক এটার সাথে সেট হয়ে যাবে। এই তো আমার এটা সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যে পাতিলটায় পানি বসিয়ে দিয়েছিলাম সেই পাতিলটার মধ্যে চালনি দেওয়া আছে, ওর মধ্যে ঢেলে দিলাম। এই তো হয়ে গেল দেওয়া। ঢাকনা দিয়ে দিয়েছি। আবার কিছুক্ষণ পরে চলে আসলাম, 3 মিনিট পরে। একটু এরকম সাইড দিয়ে এরকম নেড়ে চেড়ে তারপরে পিঠাটাকে উঠাবেন, তা না হলে ভেঙে যাবে। এই তো পিঠাটা আমার তৈরি হয়ে গেল। আশা করছি আজকের এই ভাপা পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর আমি খুব সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি।
ভাপা পিঠার পাতিলটি বাঁধার ঝামেলা ছাড়া খুব ইজিভাবে কিভাবে আপনারা তৈরি করতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগবে।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।